নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই lakshmi bhandar আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, যারা যারা lakshmi bhandar অক্টোবর মাসে টাকা পাননি, তো আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে lakshmi bhandar টাকা অলরেডি দিয়ে দেওয়া শুরু করেছে জেলায় জেলায়। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এনার অ্যাকাউন্টে ব্যাংকে তার ক্রেডিট হয়ে গেছে 1200 টাকা। কোথা থেকে হয়েছে? সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন lakshmi bhandar থেকে অলরেডি ক্রেডিট করা হয়েছে। সো বন্ধুরা, ব্যাংকে এসেছে। সো হ্যাঁ বন্ধুরা, lakshmi bhandar প্রকল্পের যে সকল মা বোনেদের lakshmi bhandar টাকা পান তাদের জন্য একটা বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে lakshmi bhandar প্রকল্প 2021 সালে শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমানে রাজ্যের 2 কোটি 21 লক্ষ মা বোন lakshmi bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছে এবং অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে শেষ হতে গেল, এখনও অনেকের অ্যাকাউন্টে lakshmi bhandar অক্টোবরের টাকা আসেনি, যা নিয়ে চিন্তিত রয়েছেন অনেকেই মা বোনেরা। তো বন্ধুরা, বর্তমানে lakshmi bhandar প্রকল্পের টাকার ওপরে অনেক মহিলা নির্ভরশীল, বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের খরচ এই টাকাই মিটে যায়। সো বন্ধুরা, আজকে প্রুফ সহ দেখিয়ে দেবো যে অনেকের অ্যাকাউন্টে lakshmi bhandar টাকা দিয়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, এই অক্টোবর মাসে 6 তারিখে কারো 10 তারিখে lakshmi bhandar টাকা দিল নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে। তো যারা যারা lakshmi bhandar টাকা পাননি তাদেরকে কি কাজ করতে হবে আজকে এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে জানিয়ে দেবো। এবং যারা যারা এই রিসেন্ট দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে যারা যারা lakshmi bhandar নতুন অ্যাপ্লিকেশন করেছিলেন তারা কবে থেকে lakshmi bhandar টাকা পেতে চলেছেন, কোন স্ট্যাটাস থাকলে lakshmi bhandar টাকা পাবেন, আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা যারা নতুন রয়েছেন এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন lakshmi bhandar নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবং এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিজের জেলার নাম কমেন্টে জানিয়ে দেবেন, সেই জেলার আপডেট এলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে lakshmi bhandar একটা SMS এর এখানে স্ট্যাটাস এখানে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এনার অ্যাকাউন্টে ব্যাংকে তার ক্রেডিট হয়ে গেছে 1200 টাকা। কোথা থেকে হয়েছে? সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন lakshmi bhandar থেকে অলরেডি ক্রেডিট করা হয়েছে। সো বন্ধুরা, ব্যাংকে এসেছে। সো বন্ধুরা, এটা একটা রিলেটিভের। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে 6/10/2025-এ তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 1200 টাকা, অর্থাৎ 1200 টাকা অলরেডি ঢুকে গেছে তার ব্যাংক অ্যাকাউন্টে lakshmi bhandar তরফ থেকে। এই 1200 টাকা পেয়েছেন যেহেতু তিনি এসসি সার্টিফিকেট প্রোভাইড করেছে তার জন্য। এবার বন্ধুরা, যারা যারা জেনারেল রয়েছে তাদের 1000 টাকা করে দেওয়া হয়েছে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে, তারও প্রুফ সহ দেখিয়ে দেবো। সো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও একটা এখানে স্ট্যাটাস দেখে দিচ্ছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এনারও অ্যাকাউন্ট সেম ব্যাংকে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে 1000 টাকা ক্রেডিট করা হয়েছে, credit in your account. So বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে lakshmi bhandar স্কিমের আন্ডারে এই টাকা পেয়েছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে lakshmi bhandar স্কিম সরাসরি লিখে দেওয়া হয়েছে এবং ইনি টাকা পেয়েছেন 10 তারিখ, অর্থাৎ অক্টোবরের 10 তারিখে এই টাকা দেওয়া হয়েছে। সো বন্ধুরা, এই জেলা হচ্ছে বন্ধুরা বর্ধমান জেলার এই অ্যাকাউন্ট। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এনার অ্যাকাউন্টে lakshmi bhandar টাকা 10 তারিখে ঢুকেছে। সো বন্ধুরা, সমস্ত জেলাগুলিতে ডে বাই ডে টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ বন্ধুরা দুর্গাপুজোর পরেই সমস্ত অ্যাকাউন্টে lakshmi bhandar টাকা দেওয়া হচ্ছে। যারা যারা lakshmi bhandar টাকা পান, যে সকল মা বোনেরা lakshmi bhandar টাকা পান তাদের অ্যাকাউন্টে সরাসরি চলে যাচ্ছে lakshmi bhandar টাকা। সো বন্ধুরা, আরও একটা আপডেট দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে একজনের মানবিক ভাতা পান। সো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, যে প্রতিবন্ধী তিনি রয়েছেন, সো মানবিক ভাতা যারা যারা পান তাদের টাকা দিয়ে দেওয়া হয়েছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে 1000 টাকা তার ব্যাংকে ক্রেডিট করা হয়েছে। যে 6/10/2025-এ মানবিক ভাতা যারা পান তাদেরও ব্যাংকে টাকা পৌঁছে গেছে মানবিক ভাতা। বন্ধুরা, এবার আসি লক্ষ্মী ভাণ্ডারে অক্টোবর মাসে যারা টাকা পাননি তাদেরকে কী কাজ করতে হবে বা কী কাজ জমা করতে হবে। সো বন্ধুরা, তারা সরাসরি নিজেদের অ্যাপ্লিকেশন আইডি বা আধার নাম্বারে গিয়ে lakshmi bhandar স্ট্যাটাসে গিয়ে দেখে নিতে পারেন lakshmi bhandar স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে, সেখান থেকে গিয়েও চেক করতে পারবেন। এছাড়া বন্ধুরা, নিজের ব্যাংকে গিয়ে পাসবুকটা আপডেট করে দেখুন, আশা করি নিজেদের ব্যাংকে দেখতে পেয়ে যাবেন যে lakshmi bhandar টাকা ঢুকেছে কিনা। এরপর যদি টাকা না ঢুকে, সো বন্ধুরা কিছুদিন ওয়েট করুন, ওয়েট করার পর দেখতে পাবেন যে lakshmi bhandar টাকা অলরেডি ঢুকে গেছে। তারপরে যদি বন্ধুরা lakshmi bhandar টাকা না পান, সেক্ষেত্রে বন্ধুরা বিডিও অফিসে গিয়ে সেখানে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত ক্লিয়ার করে বোঝাতে পারলাম। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং lakshmi bhandar নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।